আল্লাহ আমাকে মানে সহায় হয়েছেন আল্লাহ আমার প্রতি। আমি হয়তো জানতাম না এরকম প্রোগ্রামে তালিকায় ওদের এরকম কিছু ছিল, গেলে হয়তো তখন আপনারা আমাকেও বলতেন যে আপনার মতো সিনিয়র লোক থাকতে এটা কেন হলো, আমরা তো এটা প্রত্যাশা করি না। আর আমি যাই নাই, আমার নিজের ব্যস্ততাও ছিল। আপনাদের কল্যাণে ভিডিও ফুটেজে যা দেখেছি আমার কাছে মনে হয়েছে জমিদার আমলে মুজরা হতো, তারপরে সেই মুজরা ফিরে আসলো বাংলাদেশের বড় বড় পতিতালয়ে। এখন মুজরা কোথায় যাচ্ছে আমি জানি না। ডিরেক্টর ডিরেক্টররা আনন্দ করতো, সেটা ছেলে পুরুষ ডিরেক্টর হোক নারী ডিরেক্টর হোক, এখানে কোনো বৈষম্য নাই, এই পেশাটাই কোনো বৈষম্য নেই, সবাই মিলে আনন্দ করা যেত। কিন্তু এইভাবে হায়ার করে, আমি শোনা কথা এটা শুনেছি যে হায়ার করে ভাড়া করে বিভিন্নভাবে, এটার উদ্দেশ্য কি ডিরেক্টরস গিল্ডটা কি ডিস্ট্রয় করা? এমনিতেই ডিরেক্টরস গিল্ডে দীর্ঘদিন যাবত একটা ঝামেলা তৈরি হয়ে আছে, এই সংগঠনটার ইমেজটা কি ধ্বংস করে দেয়া, যে আমরা ভবিষ্যতে আসতে পারবো কি পারবো না? মানে ওনাদের কথা বলছি যারা কমিটিতে আছেন যে কয়েকজন, যে বিশেষ করে তো এখানে দায়ী সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, আর ওনাদের সাথে তো এরকমভাবে কেউ নেই, ওনাদের বিরুদ্ধেই তো অনাস্থা আনা হয়েছে। এটার জন্য দুইবার এজিএম হয়েছে, বিভিন্ন জনকে দিয়ে কমিটি করে দেওয়া হয়েছে, যেমন লাবলু ভাই, রাকায়েত ভাই, রাকা গাজী রাকায়েত, তারপর প্রাচী আপা, অলিক, ইমরাউল রাফাত, এরকম সৈয়দ শাকিল, এরকম কয়েকজনকে দায়িত্ব দেওয়া দেওয়া হয়েছিল যে এটা যেন নিরসন করা হয়। তারা নিরসন করতে পারে নাই। শেষ পর্যন্ত এফটিপিওকে বলা হয়েছে, এফটিপিওর কথা তারা শুনে নাই, নিরসন করে নাই, রেগে টেগে অনন্ত হীরা চলে যায় শুধু শুধু, আবার কথা শুনে পরে যায় সেই কথাটা বাস্তবায়ন করে না, ইত্যাদি ইত্যাদি এরকম। তবে এটার মূল হোতা হচ্ছে সে সৈয়দ আওলাদ। ওনাকে আমি প্রশ্ন করেছিলাম, আপনি কি কুমির? জলেও বাস করেন, ডাঙাতেও বাস করেন। আমাকে বলে যে এই কথাটা বললেন কেন? আমি বললাম যে যারা অনাস্থা দিয়েছে আপনার নেতৃত্ব অনাস্থা দিয়েছে, আর যাদের বিরুদ্ধে অনাস্থা দিয়েছে আজকে আপনি তাদের সাথে, তাহলে কি আপনি কুমির হয়ে গেলেন না? জলেতে ডাঙাতে দুইটা আপনি অনাস্থা কেন আনলেন? আস্থা তৈরির জন্য অনাস্থা আনছি। আমার মনে হয় যারা মেধাহীন তারা এই কাজটা করেন, যারা মেধা দিয়ে কিছু করতে পারেন না, নিজের জায়গা তৈরি করতে পারেন না, তারা এই ধরনের দুর্বল জায়গা খুঁজে নেয়, যেটা সহজেই তারা বিভিন্ন মানে মানুষেরকে নেগেটিভ কোনো কিছু দিয়ে আলোচনায় থাকার জন্য, আলোচনায় আসার জন্য। এটা নিয়ে আসলে আমার তেমন কিছু বলার নাই। এমনি ফিল্মের একটা সংগঠন নিয়ে আদালত পর্যন্ত গিয়েছে, নানান কিছু হয়েছে, আমরা সেটা এখনও চাইনি।
হয়তো বাধ্য হয়ে দেয়ালে পিঠ থেকে গেলে হয়তো ওনারা যাবেন। তবে যে এজিএম হয়েছে, এজিএমে দুই পক্ষই থাকার কথা ছিল। একটি পক্ষ আঠারোটি বিশটি পয়েন্ট দিয়েছে, আমাদের কাছে লজিক্যাল মনে হয়েছে। এর বিপরীতে যদি তারা উপস্থিত থেকে তারা যুক্তি খণ্ডাতেন, হয়তো তাদেরটা আমাদের পছন্দও হতে পারতো অথবা অপছন্দও হতে পারতো, কিন্তু সেটা তো সিদ্ধান্ত তখন হতো যদি দুই পক্ষ উপস্থিত থাকতো। দুইটা এজিএমে তারা একটি এজিএমেও থাকলেন না, কিন্তু আমরা শুনেছিলাম যে ওনারা থাকবেন, কিন্তু ফাইনালি ওনারা থাকেননি।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।